একশো দিনের কাজের সার্ভে করতে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়ল ব্লকের গ্রামীণ সম্পদ কর্মীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের শোলপটিয়া গ্রামে। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, একশো দিনের কাজের তালিকায় বেছে বেছে শুধুমাত্র তৃণমূল কর্মী ও সমর্থকদের নামের তালিকা নথিভুক্ত করছে খোদ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নির্দেশে গ্রামীণ সম্পদ কর্মীরা। পাশাপাশি ওই গ্রামের বিজেপি পঞ্চায়েত সদস্যকে পর্যন্ত জানানো হয়নি বলে দাবি এলাকাবাসীর। তারই প্রতিবাদে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসী সহ বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন গ্রামীণ সম্পদ কর্মী বাসুদেব বাগকে বেশ কয়েক ঘন্টা আটক করে রাখে গ্রামবাসীরা। সেই সময় কয়েকজন তৃণমূল সমর্থকেরা এসে বাধা দেওয়ার চেষ্টা করলে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি লেগে যায়। স্থানীয় বিজেপি নেতৃত্বদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই প্রসঙ্গে এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ জানিয়েছেন, যাদের জব কার্ডে নাম আছে তারাই টাকা পাবে, জেলা থেকে তেমনই নির্দেশ আছে। সেই কারণে ওই পঞ্চায়েত কর্মী সার্ভে করতে গিয়েছিল। স্থানীয় নির্বাচিত পঞ্চায়েত সদস্য জানেন কি জানেন না সেটা আমি বলতে পারবো না, তবে নতুন কোনো নাম তোলা হয়নি। তবে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস জানিয়েছেন, ওই এলাকার বিজেপি সদস্যকে অন্ধকারে রেখে শুধুমাত্র তৃণমূল সমর্থকদের নাম তালিকায় ঢোকানো হচ্ছে। বিডিও সাহেব এভাবেই সরকারি আধিকারিকদের ব্যবহার করে এই ধরনের পক্ষপাতিত্বমূলক কাজ করছেন। আমরা চাইব সরকারি আধিকারিকেরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন।
এ আমাদের গ্রামে এখানে যে যিনি এসছেন বলছেন যে অঞ্চল থেকে বলছেন, বিডিও অফিস থেকে পাঠানো হয়েছে বলছেন। তো ওনারা এসে এখানে গ্রামে গ্রামে দুপুরবেলাটার সময় কেউ পুরুষ মানুষ থাকেনি ঘরে, ঘরে মেয়েদের কাছ থেকে নাম্বার, নাম, হ্যাঁ, আধার কার্ড নাম্বার এগুলো নিচ্ছেন। তো আমরা বুঝতে পারিনি প্রথম প্রথম ভাবলাম যে হয়তো চুরি টুরি করতে এসছে বোধহয়, ধর আমরা গিয়ে ধরবো, যাই গিয়ে দেখি। ওনারা বললেন যে আমরা বিডিও অফিস থেকে এসেছি, এরকম নাম কালেকশন করছি। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি এসছেন, সদস্যকে জানিয়ে এসছেন? দিয়ে বলছে না, সদস্যকে জানানোর প্রয়োজন নেই, এটা সুপারভাইজার যে যিনি আছেন সেই সুপারভাইজারকে নিয়ে, আমাদের এখানকার সুপারভাইজারকে নিয়ে সে তার কাজটা করে নিচ্ছে। তা বেছে বেছে যারা পাঁচ পাঁচজন ছজন এখানে করেছে তারা তাদের নিজেদের এই যে নামগুলো সব কালেকশন করেছে যে কোন কোন অ্যাকাউন্টে পয়সা ঢুকবে কি ব্যাপার, ওই জন্য তারা
কি করেছে?
যিনি প্রতিনিধি উনি জানেন না
প্রতিনিধিকে তাকে না জানিয়ে করেছে বলে আটকে দিয়েছে, এখানে আটকানো হয়েছে।
কোন স্কিমের টাকা, কোন স্কিমের টাকা,
তারপর কোন স্কিমের টাকা কি ব্যাপার কিছু বলতে পারেননি উনি। হ্যাঁ, তো এই জন্য ওনাকে আটকে দেওয়া হয়েছিল। ওনারা আপনার আমাদের এখানে অঞ্চলের সব যারা জেতা প্রার্থী সব সদস্য এসেছিলেন।
যাদের নাম লিখে কিন্তু জব কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, তারা জব কার্ডে যে যারা নামগুলো এন্ট্রি করেছে সে জব কার্ডে কেউ কাজ করে না, এমন একশো দিনের কাজে কোনো অংশগ্রহণ নেই, অথচ তাদের নাম এন্ট্রি হয়ে গেছে।
মানে ওরা কি ভুয়ো নাম বলছেন?
হ্যাঁ, ভুয়ো নাম একদম দেখলাম, এখনই দেখলাম আমি, একজনের নাম আছে যে যিনি জীবনে কোনোদিন হাতে কোদাল নেয়নি, ঝোড়াও উঠায়নি, হ্যাঁ, তার নামে এন্ট্রিটা করে নিয়ে গেছে আর কি। চার পাঁচজনের করেছে, ওনাকে বলা হয়েছে ঠিক করে যান আর আপনি যবে আসবেন সদস্যকে জানিয়ে আসবেন, এইটুকু আর কি।
আপনার নাম, বাড়ি?
রবীন্দ্র মণ্ডল, সোলপাটিয়া।
একশো দিনের সার্ভে তালিকায় করতে গিয়ে কিন্তু বিক্ষোভের মুখে পড়লো ভিআরপি গ্রামীণ সম্পদ কর্মী এগরা শোলপাটিতে, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের টাকা উনি নাকি নিজের খাত থেকে দেবেন।
তো স্বাভাবিকভাবে বিভিন্ন বিডিওগুলোকে বিডিও অফিসার এবং যারা প্রশাসনিক লেভেলের আধিকারিকরা রয়েছেন তাদেরকে ইচ্ছে করেই করেই দলের কাজে লাগাতে হচ্ছে। কারণ এখন বর্তমানে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী নেই। এখন পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও বা ওসি, আইসি, অ্যাডিশনাল এসপি এদেরকেই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে। তো মাননীয় বিডিও সাহেব যদি এই সক্রিয়তা শুধুমাত্র বিরোধী বুথে না দেখিয়ে শাসক দলের বুথেও দেখাতেন, আমার মনে হয় ভালো হতো। কারণ আমার যেটুকু মানে বিশ্বাস যে শুধুমাত্র দেখে দেখে শুধু বিজেপি করার কারণে, কারণ যেহেতু বিজেপি সেই বুথটা দখল করেছে, বিজেপি ভোটে জিতেছে, তো সেক্ষেত্রে বিজেপির লোকেদের নাম বাদ দেওয়ার কারণেই এই ইনভেস্টিগেশন বা এই তথ্য নেওয়ার জন্য বলা হয়েছে। তো স্বাভাবিকভাবে কোনো মেম্বার যেখানে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে কেউ নির্বাচিত হন, তিনি গ্রামের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হন মূলত, কিন্তু সেখানে উনাকে অদৃশ্য রেখে বিডিও সাহেব যেভাবে নিজের লোক পাঠিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। আমি আশা করব বিডিও সাহেব সক্রিয়তা দেখান, কিন্তু সমস্ত স্তরে এবং সমস্ত বুথে সক্রিয়তা দেখান, তাতে সাধারণ মানুষের উপকার হবে।
আপনার নাম?
আমার নাম অরূপ দাস, আমি হলাম কাঁথি জেলা যুব মোর্চার ইনচার্জ।
ডেজিগনেশন? গ্রাম পঞ্চায়েতের শোলপাটিয়াতে একশো দিনের নামের তালিকায় সার্ভে করতে যাওয়ার সময় কিন্তু বিক্ষোভের মুখে পড়ল গ্রামীণ সম্পদ কর্মী, কি বলবেন?
বিষয়টা একশো দিনের কাজের প্রকল্প যেটা, যারা জব কার্ডধারী কাজ করেছিল তাদেরই কি নামের তালিকা আছে, তারাই টাকা পাবে। তো প্রকৃতপক্ষে তাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আনার জন্যই কিন্তু ভিআরপি এবং গ্রাম পঞ্চায়েতের কর্মীকে পাঠানো হয়েছিল। সেইভাবেই নির্দেশ, জেলা থেকে নির্দেশ সেইভাবে কিন্তু করার, ওরা সেইভাবেই গেছিলো। কিন্তু যেটা জানতে পারলাম যে ওখানে যে নির্বাচিত প্রতিনিধি তিনি জিনিসটা জানেন কি জানেন না, পঞ্চায়েতকে আমরা বলেছি, পঞ্চায়েত সমিতির মেম্বারদের জানিয়েছি যে এইভাবে যারা টাকা পাবে প্রকৃতপক্ষে সে বেঁচে আছে কি মারা গেছে বিষয়টা জেনে নিয়ে নথিভুক্ত করে একুশ লক্ষ যে জব কার্ডধারীকে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়টা তাদের অবগত করে তাদের নামের তালিকা আনতে যাওয়া হয়েছিল। এটা নতুন কোনো নাম নয়, আর পুরাতনের যারা কাজ করেছিল তাদেরই কিন্তু প্রাপ্য টাকাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল।
ওই স্থানীয় গ্রামের কিন্তু বিজেপির পঞ্চাশ সদস্যকে জানানো হয়নি, তিনি বলছেন।
বিষয়টা তিনি জানেন কি জানেন না সেটা আমার বলার নেই, আমি ছিলাম না, বা প্রধানকে বলা হয়েছে, ভিআরপিদের বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সচিব সহ সকলকে আলোচনা করে হয়েছে। তিনি জেনেছেন কি জানেন না সেটা আমি বলতে পারবো না। এইভাবে ক্ষোভ বিক্ষোভ করলে কিন্তু প্রকৃতপক্ষে মানুষ টাকা পাবে না।
আপনার নাম?
অমিয় দাস, সভাপতি, এগারো পঞ্চায়েত সমিতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।